আবিষ্কার ও আবিষ্কারক। রেল ইঞ্জিন আবিষ্কার করেন জর্জ স্টিভেনসন আঠারোশো পঁচিশ সালে ব্রিটেন। লাউড স্পিকার আবিষ্কার করেন হোবেস শর্ট উনিশশো সালে ব্রিটেন। লেজার আবিষ্কার করেন টি এইচ মাইমান যুক্তরাষ্ট্র আঠারোশো ষাট সালে। সিডি আবিষ্কার করেন আরসিএ উনিশশো বাহাত্তর সালে যুক্তরাষ্ট্র। সিমেন্ট আবিষ্কার করেন জোসেফ আসপভিন আঠারোশো চব্বিশ সালে ব্রিটেন। সেফটি পিন আবিষ্কার করেন ওয়াল্টার হ্যান্ড আঠারোশো উনপঞ্চাশ সালে যুক্তরাষ্ট্র। সৌরজগৎ আবিষ্কার করেন কপারনিকাস পনেরোশো চল্লিশ সালে পোল্যান্ডে। স্টেথোস্কোপ আবিষ্কার করেন আর্টো এইচ লায়েনেক আঠারোশো উনিশ সালে ফ্রান্স। হেলিকপ্টার আবিষ্কার করেন ইগার সিকোরস্কি উনিশশো উনচল্লিশ সালে যুক্তরাষ্ট্র। ডুবোজাহাজ আবিষ্কার করেন ডেভিস বুশনেল সতেরোশো ছিয়াত্তর সালে যুক্তরাষ্ট্র। চলচ্চিত্র যন্ত্র আবিষ্কার করেন টমাস আলভা এডিসন আঠারোশো তিরানব্বই সালে যুক্তরাষ্ট্র। ক্যালকুলাস বা কলনবিদ্যা আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন, ইংল্যান্ড। কলেরার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ উনিশশো চল্লিশ সালে জার্মানি। ম্যালেরিয়া আবিষ্কার করেন লিউয়েনহুক ষোলোশো ছিয়াত্তর সালে ডাচ।